আসসালামু আলাইকুম বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা খুব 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 ভালো আছো। Hasina's lifestyle-এ তোমাদের সকলকে স্বাগত ও শুভেচ্ছা জানাই। আজকে তোমাদের সামনে ঈশপের গল্প থেকে দুটো ছোট ছোট গল্প পড়ে শোনাবো। প্রথম গল্পের নাম অতি লোভের ফল, আর দ্বিতীয় গল্পের নাম khargosher atmoghyan। তাহলে শুরু করছি বন্ধুরা প্রথম গল্পটি। গল্পের নাম অতি লোভের ফল। সে বছর জঙ্গলে গরমটা বেশ জাঁকিয়ে পড়েছিল। সেই বনের এক বুড়ো সিংহ সারা দিন ধরে শিকার খুঁজেও কোনো সুফল পায়নি। কিন্তু এদিকে তো সূর্যের তাপদাহ চরমে, তৃষ্ণায় গলা যায় শুকিয়ে, খিদেয় পেট যায় দুমড়ে। তখন হঠাৎ সেই সিংহের একটু তফাত দিয়ে ছুটে যাচ্ছিল এক খরগোশ। সিংহ তো দেখা মাত্র ঝাঁপিয়ে পড়ে খরগোশটাকে নিজের থাবায় চেপে ধরল। তারপর বলল, যাক, এইবার একটু হলেও খিদে আর তৃষ্ণা মিটবে। কিন্তু যেই নাকি খরগোশটার ঘাড়ে কামড় বসাতে যাবে, অমনি সিংহের চোখে পড়ল একটু দূর দিয়ে একটা হরিণ ছুটে যাচ্ছে। হরিণটাকে দেখা মাত্র সিংহটা ভাবল, আরে বাহ, এ তো আমার উপযুক্ত খাবার এসে হাজির হয়েছে। এই পুচকে খরগোশটা খেয়ে তো আমার পেটের এক কোণও ভরবে না, তার চেয়ে বরং ওই হরিণটাকে ধরলে আমার প্রায় সপ্তাহখানেক চলে যাবে। এই ভেবে সিংহটা খরগোশটাকে ফেলে প্রাণপণে ছুটল হরিণটাকে ধরার জন্য। কিন্তু দুর্ভাগ্যবশত হরিণটা আগেই সিংহটাকে দেখে নিয়েছিল, তাই সে আগেই ছুটতে শুরু করে দিয়েছে। অতএব সিংহ ব্যর্থ হলো। হরিণটা বনের ঝোপে উধাও হয়ে গেল। সিংহটা হতাশ আর ক্লান্ত হয়ে ফিরে এলো। সে ভাবল, আজ ভাগ্যটাই খারাপ, না যাই গিয়ে ওই খরগোশটাকে না হয় খেয়ে খিদে মেটায়। এই ভেবে সিংহটা যেখানে খরগোশটাকে ধরেছিল সেখানে ফিরে গেল। কিন্তু খরগোশ কি আর অত বোকা? সে তো সিংহের থাবা থেকে ছাড়া পাওয়া মাত্রই দৌড়ে পালিয়ে গেছে। সিংহ তো ফিরে এসে দেখল খরগোশও সেখানে নেই। এবার সিংহের নিজের বুদ্ধির দোষ, হায় হায়, আমি কি বোকামি কাজই না করলাম, হাতের মুঠোয় খরগোশটা ছিল, ওটাকে না খেয়ে আমি ওই হরিণটার পেছনে শক্তি ক্ষয় করলাম। এদিকে খরগোশটাও গেল আর ওদিকে হরিণটাকেও ধরতে পারলাম না। বন্ধুরা, তোমরা কখনো হাতের কাছের সুযোগ ফেলে দূরের জিনিসের লোভে যেও না, তাহলে এই সিংহের মতোই অবস্থা হবে। নীতি কথা হচ্ছে, হাতের কাছের জিনিস ফেলে দূরের জিনিসের লোভে ছোটা উচিত নয়। এবারে দ্বিতীয় গল্পটা পড়ে শোনাচ্ছি বন্ধুরা। গল্পের নাম khargosher atmoghyan।
এক ছিল নদী, নদীর ধারে বন, অন্য পারে বিশাল এলাকা জুড়ে খোলা মাঠ, মাঠে ভর্তি কচি ঘাস, আর সেই মাঠেই থাকতো কতকগুলি খরগোশ। এমনিতে তারা খুব সুখেই ছিল, কিন্তু একদিন নদীর ওপারের বন থেকে একটা বাজ পাখি এলো সেই মাঠে। বাজ পাখিকে দেখা মাত্রই খরগোশের মধ্যে তো পালা পালা রব, তবুও এক আধটা বাজ পাখির হাতে ধরা পড়লই। এভাবে বাজ পাখির ভয়ে সিটিয়ে রইল খরগোশরা। আবার এর উপর কোত্থেকে একটা শেয়ালও এসে হাজির হলো সেখানে। খরগোশদের বিপদ দ্বিগুণ বেড়ে গেল। গর্ত থেকে বেরুনো এবার দায় হয়ে উঠল। আর এও যেন যথেষ্ট ছিল না, পাশের গ্রামের কিছু লোকও সেখানে ফাঁদ পাততে আরম্ভ করলো। এভাবে রোজই কেউ বাজ পাখির কবলে, কেউ শেয়ালের পেটে, আর কেউ বা মানুষের ফাঁদে পড়তে লাগলো। খরগোশরা ঠিক করলো এভাবে আর নয়, আর সহ্য করা যায় না। তখন তারা ঠিক করলো একটা সভা করবে। ঠিক হলো একদিন রাতের অন্ধকারে সভা হবে, কারণ তখন কোনো শিকারই থাকে না। তো এভাবে সভা হলো। সবাই ঠিক হলো যে না, এই ভয়ে ভয়ে আর জীবন কাটানো যায় না, এ যেন রোজ রোজ একবার করে মরার মতন। তাই সকলের মত হলো রোজ এভাবে তিল তিল করে ভয়ে ভয়ে জীবনটা কাটানোর চেয়ে একেবারে এ জায়গা ছেড়ে চলে যাবে। তাই ঠিক হলো, সবাই এক জায়গায় জমায়েত হয়ে চলা শুরু করলো। এভাবে চলতে চলতে তারা নদীর ধারে এসে পৌঁছলো। নদীর ধারে আসা মাত্র তারা দেখতে পেল যে কতগুলো ছোট ব্যাঙ তাদের দেখে ভয় পেয়ে নদীতে ঝাঁপ দিল। এই দেখে ওই খরগোশদের মধ্যে এক বয়স্ক আর বুদ্ধিমান খরগোশ বলে উঠল, শোনো ভাই সব, এই যে দেখলে ব্যাঙেরা আমাদের দেখে নদীতে ঝাঁপিয়ে পড়ল, তার মানে ভেবে দেখো যে ওরা তো আমাদের থেকেও কত ছোট। তবে একবার ভাবো ওদের জীবনে কতই না ভয়, কতই না শিকারি আছে। তাই বলি কি, সবাই ফিরে চলো, এই মাঠ আমাদের। হ্যাঁ, আজ এখানে কিছু শিকারি এসেছে তো কি হয়েছে? এমন সুন্দর কচি ঘাস, এমন বিশাল এলাকা কোথায় পাবো আমরা? আর নতুন জায়গায় গেলেও সেখানে যে শিকারীরা বসে থাকবে না তার কি নিশ্চয়তা আছে? এই কথা শুনে সবাই একমত হলো আর যে যার গর্তে ফিরে গেল। নীতি কথা হচ্ছে, মনে রেখো পৃথিবীতে তোমার চেয়েও দুঃখে ও কষ্টে অনেকে জীবনযাপন করছে। তাই নিজের দুঃখকে বড় করার আগে তাদের কথা ভেবে দেখো। বন্ধুরা, তোমাদের যদি গল্প দুটো ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করো। নতুন হলে সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলো না। পাশে থেকো। অফুরন্ত স্নেহ, ভালোবাসা, শ্রদ্ধা জানিয়ে এখানেই শেষ করছি। আবার আসবো নতুন কোনো গল্প নিয়ে তোমাদের সামনে। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, আনন্দে থেকো। আল্লাহ হাফিজ।